অপারেশন ডেভিল হান্টের নামে ঢালাওভাবে বিরোধী মত দমন চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। একই সঙ্গে ডেভিল হান্টে গায়েবী মামলা দেওয়া হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সোমবার দশ ফেব্রুয়ারি এক বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান এই অভিযোগ করেন। গোলাম মোহাম্মদ কাদের বলেন, জাতীয় পার্টির উপর জুলুম নির্যাতন চালানো হচ্ছে। জাতীয় পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হচ্ছে ও গ্রেপ্তার হলে তাদের জামিন দেওয়া হচ্ছে না। সভা, সমাবেশ ও মিছিলের মতো স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি পালনে বাধা দেওয়া হচ্ছে। জাতীয় পার্টির অফিস, নেতাকর্মীদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে দাবি করে সাবেক এই মন্ত্রী বলেন, এখন নতুন করে আবার ডেভিল হান্ট কর্মসূচির আওতায় জাতীয় পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া শুরু হয়েছে। গতকাল গতকাল গাজীপুর মহানগর জাতীয় পার্টির কিছু নেতার নামে গায়েবী মামলা করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। একই সঙ্গে নিরপরাধ জনগণের উপর জুলুম ও হয়রানি বন্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান জি এম কাদের।